স্টিল ও অ্যালুমিনিয়ামের উপর ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পাল্টা জবাবে আমেরিকার তেইশ বিলিয়ন ডলার মূল্যের পণ্যের উপর শুল্ক আরোপে সম্মত হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো। ইইউ এর আরোপ করা এই শুল্ক পনেরো এপ্রিল থেকে শুরু করে ধাপে ধাপে কার্যকর করা হবে। এদিকে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বুধবার জানিয়েছেন, শুল্ক চুক্তিতে পৌঁছাতে সত্তরটিরও বেশি দেশ ও মিত্রদের সঙ্গে আলোচনার প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। অন্যদিকে তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন কার্যকর করা শুল্কের ফলে তার দেশের বাণিজ্য, উৎপাদন কিংবা রপ্তানিতে কোনো নেতিবাচক প্রভাব পড়তে পারবে না।
চায়না ও কানাডার পথে হেঁটে আমেরিকার ওপর পাল্টা শুল্ক আরোপ করেছে ইউরোপিয়ান ব্লক। বুধবার তেইশ বিলিয়ন ডলার মূল্যের আমেরিকার পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপের পক্ষে ভোট দিয়েছে ইউরোপিয়ান ব্লকের সাতাশ সদস্য দেশ। আমদানি করা স্টিল ও অ্যালুমিনিয়াম পণ্যে ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্কের জবাবে নেয়া এই সিদ্ধান্ত তিন ধাপে বাস্তবায়িত হবে, যা পনেরো এপ্রিল থেকে শুরু হয়ে পর্যায়ক্রমে ষোলো মে এবং এক ডিসেম্বরে কার্যকর হবে। তালিকায় কৃষি থেকে শুরু করে শিল্পপণ্য যেমন সয়াবিন, হাঁস, মুরগি, তামাক, আয়রন, মোটরসাইকেল, ডেন্টাল ফ্লস এবং ইস্পাত ও অ্যালুমিনিয়াম রয়েছে। তবে নতুন শুল্কের আওতায় থাকছে না আমেরিকার বোরবন হুইস্কি। ইউরোপের অ্যালকোহলকে শুল্ক থেকে বাঁচাতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জানিয়েছেন, আমেরিকার শুল্ক আরোপে তুর্কির কোনো ক্ষতির আশঙ্কা নেই। ট্রাম্পের নতুন তালিকায় সর্বনিম্ন দশ শতাংশ শুল্ক দিতে হবে তুর্কিকে, এমনটা জানান এরদোয়ান।
Programımız sayesinde dış kırılganlıklarımızı azaltırken şoklara karşı mukavemetimizi artırdık ve makro finansal istikrarı güçlendirdik.
আমেরিকার আরোপ করা শুল্কের ফলে বাণিজ্য, উৎপাদন ও রপ্তানির ক্ষেত্রে আমাদের নেতিবাচক পরিস্থিতিতে পড়ার আশঙ্কা নেই। আমরা বিশ্বাস করি আমরা অনেক দেশের তুলনায় এই কঠিন সময়টি সহজেই কাটিয়ে উঠতে পারব।
Evet, dünyada ciddi bir belirsizlik ortamı var.
আমরা এমন দেশগুলোর মধ্যে রয়েছি যাদের বিরুদ্ধে সর্বনিম্ন শুল্ক আরোপ করা হয়েছে।
Ama Türkiye'nin de yolunu aydınlatan güçlü bir
এদিকে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, সত্তরটির বেশি রাষ্ট্র ও মিত্র দেশগুলোর সঙ্গে শুল্ক নিয়ে চুক্তিতে আলোচনার প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন।
Rob, at the end of the day, that we can probably reach the a deal with, with our allies, with the other countries that have been long-term, they've been good military allies, not perfect economic allies.
Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।